পৃথিবীতে কত মানুষ একদিন থেকেছে, একদিন, একদিন পরে চলে গেছে। পৃথিবীতে কত মানুষ 1 ঘন্টা থেকেছে, 1 ঘন্টা। পৃথিবীতে কত মানুষ মায়ের পেট থেকে চলে গেছে। আপনি কেন 20 বছর আছেন? উনি কেন 40 বছর আছে? ইনি কেন 50 বছর আছে? কারণ আল্লাহ আরেকদিন চান, আরেকদিন চান, আরেকদিন চান যে আমার বান্দা আসুক, তওবা করুক, নামাজ পড়ুক, সিজদা করুক। আল্লাহ পছন্দ করে আপনাকে। তাই আল্লাহ চায় যে না, ফেরেশতা রাখো, আরেকদিন থাক, দেখি মসজিদে আসে কিনা। 10 বছর পর সন্তান যদি মা বাবার কাছে ফিরে আসে, ধরেন বউ নিয়ে চলে গেছে, 10 বছর ধরে মা বাবার সাথে নাই, 10 বছর পর ফিরে আসলে মা বাবার যে ফিলিংস হয়, তার চেয়ে 1000 গুণ বেশি, 1000 কোটি গুণ বেশি খুশি হয় কোনো গুনাহগার বান্দা যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে।